হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি আলোচনা করব সেট এবং ফাংশনের অনুশীলনী 2.1-এর 12 নম্বরের সৃজনশীল অঙ্কটা নিয়ে। প্রথমে প্রশ্নটা দেখে নেই। 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 জন শিক্ষার্থী বাংলায়, 48 জন শিক্ষার্থী বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলিকে ভ্যানচিত্রে প্রকাশ করো। শুধু বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। প্রথমেই ক নাম্বার যেটা, সেটা হচ্ছে ভ্যান চিত্র। মনে করি মোট শিক্ষার্থীর সেট you, Bangla এবং ইংরেজিতে পাশ করেছে এমন শিক্ষার্থীর সেট যথাক্রমে বি এবং ই। তাহলে এন অফ you হবে 100, এন বি অর্থাৎ বাংলায় পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা হবে 65, বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা 48 এবং বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে ফেল করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা হবে 15। প্রদত্ত তথ্যটিকে নিচে ভ্যানচিত্রের সাহায্যে দেখানো হলো। এটা হচ্ছে আমার ভ্যানচিত্র। এখানে বি হচ্ছে মানে বাংলায় পাশ করেছে এমন শিক্ষার্থীর সেট, ই হচ্ছে ইংরেজিতে পাশ করেছে এমন শিক্ষার্থীর সেট, আর 48 মানে যারা বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে, অর্থাৎ কমন যে জায়গাটা, এই অঞ্চলটা, এটা হচ্ছে 48, আর 15 হচ্ছে যারা কোনো বিষয়ে পাশ করেনি, are you হচ্ছে আমার মোট শিক্ষার্থীর সেট। এবার চলে যাব আমি ক্ষয়ে। ক্ষয়ের প্রশ্নটা হচ্ছে শুধু বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। শুধু বাংলায় পাশ এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে টোটাল, মানে এই অংশটা টোটালটা হচ্ছে কি আমার 65, মানে শুধু মানে বাংলায় পাশ করেছে 65 জন, বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে হচ্ছে 48 জন। তো 65 থেকে 48 যদি বিয়োগ দিই আমার থাকে 17, যারা শুধুমাত্র বাংলায় পাশ করেছে। ক অংশ থেকে আমরা পাই এই যে N U, N B, N B intersection, এই সবগুলো সংখ্যা আমরা আবার এখানে উল্লেখ করব। এখন আমরা জানি N U equal N B union E plus N দিয়ে বি ইউনিয়ন ই প্রাইম। এবার আমরা মান বসাবো। এবার যদি আমরা মান বসিয়ে দেই, মানে এন ইউ এর মান 100, তারপর এন বি ইউনিয়ন ই এর মান তো আমরা বের করব, আর এটার মান হচ্ছে 15, ক্যালকুলেশন করার পর থাকে 85। তো শুধু ইংরেজিতে পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা হবে 85 মাইনাস 17 প্লাস 48, তাহলে কত হবে 85 মাইনাস 65, আর আলটিমেটলি রেজাল্ট হবে হচ্ছে 20, মানে ইংরেজিতে পাশ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হবে 20 জন। এখানে 17 আমি লিখেছি এই যে এখান থেকে, আর 48 হচ্ছে মানে 48 জন তো উভয় বিষয়ে পাশ করেছি, এই কারণে আমি এখানে 48 লিখেছি, কারণ শুধু ইংরেজিতে পাশ এমন শিক্ষার্থীর সংখ্যা আমাকে বের করতে বলা হয়েছে।
এবার ভ্যানচিত্র হতে পাই শুধু বাংলায় পাশ এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমার 17 জন, শুধু ইংরেজিতে পাশ 20 জন। তাহলে শুধু বাংলা এবং শুধু ইংরেজিতে পাশ করে এমন শিক্ষার্থীর সংখ্যার সমষ্টি হবে 17 প্লাস 20 জন, অর্থাৎ 37 বা 37 জন। এবার গ নাম্বার প্রশ্নটা ছিল আমার মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো। ক্ষয়ে উপস্থাপিত ভ্যানচিত্র থেকে আমরা দেখি যে উভয় বিষয়ে পাশ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 48 জন, অর্থাৎ 48 জন, আর উভয় বিষয়ে ফেল করে এমন শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে হচ্ছে 15 জন। আর 48-এর গুণনীয়ক মৌলিক গুণনীয়ক হচ্ছে 2, 3, আর 15-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 3, 5। মৌলিক গুণনীয়ক কিন্তু অনেকগুলি হবে, কিন্তু এর মধ্যে যেগুলি মৌলিক সংখ্যা সেগুলি আমাকে নিতে হবে, সবগুলি সংখ্যা আমি নিতে পারবো না। তো মনে করি 48 এবং 15-এর মৌলিক উৎপাদকের সেট যথাক্রমে পি এবং কিউ, অর্থাৎ পি ইকুয়াল 2, 3 এবং কিউ ইকুয়াল 3, 5। তাহলে পি ইউনিয়ন কিউ মানে পি এবং কিউ সেটের সংযোগ সেট হবে হচ্ছে 2, 3, 5, এবং এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।